আজকে হলো শিব চতুরদশী, আর শিব চতুর্দশীর দিন আমি আমাদের বাড়িতেও পুজো করছি। এখানে আমরা নতুন করে স্থান দিয়েছি। এটা আগে কাকি ঢালছে, তারপর আমি ঢালবো। আর এই যে মগের জলটা দেখতে পারছো না, এই জলটা কিন্তু আমাদের একজন বানিয়ে দিয়েছে। এটা একদম পড়া জল। এটা একটানা 7 দিন ঢালতে হবে, 4 দিন হয়ে গেছে, আর 3 দিন ঢালতে হবে। আর আগেই বলে রাখি, আজকের ভিডিওটা কিন্তু অন্যরকম হচ্ছে। এখানে অনেক কিছুই কেনাকাটা টাটা সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই আশা করি পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। ভিডিওর শেষের দিকে সব কিছুই আস্তে আস্তে দেখাবো। তো প্রথমে কাকি এখানে পুজোটা দিচ্ছে। আসল কথা কি, আমি এই ঠাকুরটা কিন্তু আমাদের ঘরে ছিল, তারপর বলে নাকি কালী ঠাকুর আর মহাদেব ঠাকুর এক ঘরে থাকে না, তো আলাদাভাবে বেলগাছতলায় নিচে বসিয়েছি। আর এখানে চারদিক দিয়ে বেড়া দেওয়ার কারণ হলো মুরগি ছাগলগুলো না অনেক অত্যাচার করে, এর জন্য এখানে বেড়া দিয়ে দিয়েছে। তো কাকি পূজা করছে, আর ওই সাইডে সবাই দাঁড়িয়েছিল, দেখছিল, আর আমিও একটু ভিডিও বানিয়ে নিচ্ছি। তারপর দেখো আমিও ভিডিওতে পুজো দিচ্ছি। তো না না, আগে আমি দিয়েছি, তারপর কাকি দিয়েছিল, সরি ভুল হয়ে গেছে, আগে আমি দিয়েছি। তো ক্লিপটা আগে ওটা হয়ে গিয়েছে। দেখো কত সুন্দর হয়েছে না। আর জানো আমাদের এই ঠাকুরটা বসানো হয়েছে 3-4 দিন হয়েছে। এত সুন্দর যে এত তাড়াতাড়ি কালো রঙের হয়ে যাচ্ছে না, এটা ভেবেই আমার অনেক ভালো লাগছে, কি বলবো। আর আমি তো শিব ভক্তই বলতে পারো, কারণ আমি শিব পূজা করতে অনেককেই ভালোবাসি। আর আমাদের বাড়িতে তো মা রক্ষাকালী শীতলা আছে, সাথে শিব মন্দিরও বসিয়ে দিয়েছে। আর দেখো বেলপাতাগুলো কীরকম একটা হয়ে যাচ্ছে। আর এরকম বসন্তকালে না বেলপাতা সব গাছেরই পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে যায়, পরিষ্কার থাকে না। তো আমি এখন ভিডিওতে ভয়েস দিচ্ছি, অনেকই শব্দ হতে পারে, কারণ আমাদের ঘর ঝাড়াঝাড়ি হচ্ছে, তো এর জন্য শব্দ হচ্ছে। ওইগুলো শব্দ তোমরা কিছু মাইন্ড করো না। আর এদিকে দেখো আমি আস্তে আস্তে 5 রকমের ফল দিয়েছি, আর এখানে ফুল দিচ্ছি, বেলপাতা, আকন্দ ফুল, গাঁদা ফুল, তারপর গাঁজা পাতা, তারপর বাট ফুল, যেটা আগে আমি কখন যে দিতে হয় আমি জানি না, কিন্তু এতদিনে আমি জেনে গিয়েছি যে ওই ফুলটাও নাকি দেওয়া যায়, বাট ফুল, যেটাকে সত্যিই আমি জানতাম না যে শিব পুজোতে দেওয়া যায়। তারপর দেখো এখানে ধুতরা ফুল, ধুতরা পাতা, ধুতরা গোটা সবই দিয়েছি, মানে ধুতরা ফল। এখানে আমি তোমাদেরকে বলি, আমি যতটুকু জানি আর কি, শিব ঠাকুরের প্রিয় ফল হলো বেল আর ধুতরা, আর ফুল হলো বেল ফুল আর হলো ধুতরা ফুল, তাই তো, আর আকন্দ ফুল, আমি এতটুকুই জানি। যদি এই কথাটা আমার ঠিক হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের কতটুকু জানা আছে অবশ্যই আমাকে বলবে। আর এখানে দেখো প্রসাদ কিন্তু আমি এখানে একটা সন্দেশ দিয়েছিলাম ভেঙে, আর কাকি আগে এখানে ফল প্রসাদ দিয়ে রেখেছিল। তারপর দেখো বাড়িতে পুজো দেওয়ার পর আমাদের বাড়ির পাশে একটা মন্দির আছে, এখানে প্রতিবারই আমরা জল ঢালতে আসি, কিন্তু এইবার তো দুদিনে শিব পূজা পড়েছে, তো আমি আগের দিন দিনে ঢালিনি, পরের দিনই ঢেলেছিলাম। সকাল এখন কটা বাজে, 7:30 বাজে। আমি জল ঢালার পর দেখি 7:30 বাজে। তো দেখো এখানে আমার কাকি প্রথমে জল ঢালছে, তো দেখো অনেকেই লাইন দিয়ে দাঁড়াচ্ছে। আর আজকের ঘুমটা অনেক তাড়াতাড়ি ভেঙে গিয়েছিল, কারণ মাইকে বলছিল যে যারা যারা জল ঢালবে তাড়াতাড়ি এসে পড়ো, তখন 5টা বাজে তখন বলছিল। তো দেখো কাকিকে বলেছিলাম যে জল ঢালার সময় ভিডিও করতে, মোবাইলটা ধরিয়ে দিয়েছিলাম। কাকি ভেবেছিল যে আমি নাকি মোবাইলে অন করে দিয়েছি, কিন্তু আমি অন করিনি, এভাবেই ঢেলে দিয়েছিলাম। তারপর দেখি কাকি ভিডিও না করেই আমার মানে পুরো ভিডিও তুলে নিয়েছে, মানে মোবাইল ধরে রেখেছিল, একটুও ভিডিও হয়নি। তারপর বলে কি মোবাইল অফ হয়ে গেছে। আমি বলি তুমি তো ভিডিও টাচই করোনি। তারপরে যে ফুল বেলপাতা দেওয়াটাই তুললো। তো যাই হোক, বলে বাবা সবার মনের ইচ্ছা পূর্ণ করো, সবাই যেন খুব ভালো থাকে। আমার শত্রু বলো, আমি যাকে যাকে সব থেকে বেশি পছন্দ করতাম সবাই যেন খুব ভালো থাকে, তাদের সাথে পরিচয় না থাক, সবাই যেন খুব ভালো থাকে, দূরে থাকলেও যেন খুব ভালো থাকে, এতটুকুই আমার প্রার্থনা করার ছিল, করে দিয়েছি। তো দেখো ওখানে একটা শিবলিঙ্গ আছে, ও গেলবার এখানেই দুটো ছিল, এইবার না একটা সরিয়ে দিয়েছে, ওই সাইডে রেখে দিয়েছে। তো চলো দেখতে থাকো। আর এখানে ধূপকাঠি দিচ্ছি, প্রদীপ দেইনি কারণ সলাইও নিয়ে যাইনি, এখানেই ছিল সব কিছু, এখান থেকেই দিচ্ছি। আর আমার ভিডিওতে ভয়েস দেওয়ার সময় যে কত রকমের আওয়াজ হচ্ছে আমি বুঝতেই পারছি না যে কি হবে না হবে, ভিডিওতে আবার কপিরাইটই দিয়ে দেয় নাকি। আর আমার গলার আওয়াজ তোমরা বুঝতেই পারছো, গলা কীরকম ভেঙে গিয়েছে। আর এত স্পিডে কথা বলছি না বলার মতো নেই। আমি কিন্তু এখন কথা বলছি যে পুরো মাথা ব্যথার জ্বর নিয়ে শুয়ে শুয়ে কথা বলছি, এর জন্য হয়তো গলার আওয়াজটা আরও নষ্ট নষ্ট মনে হচ্ছে, তাই না বলো? তো কি বলবো, আবারও বলছি, ভোলেনাথ আমি যাদেরকে যাদেরকে খুব ভালোবাসতাম তারা যেন খুব ভালো থাকে, ভবিষ্যতেও খুব ভালো থাকে, এতটুকুই চাই। আর আমিও যেন খুব ভালো থাকি। আমার থেকে ভালো চাওয়া হলো আমি যাদেরকে বেশি ভালোবাসি তারা যেন খুব ভালো থাকে, ওরা ভালো থাকলে আমিও খুব ভালো থাকবো। যেই আমার সাথে যেইটাই করুক না কেন সবাই যেন খুব ভালো থাকে, সবাইকে আশীর্বাদ করো, এতটুকুই চাই। তারপর দেখো এখানে জল ঢালার পর এখানে আরও দুই একটা জায়গায় জল ঢালতে হয়েছিল। তো দেখো এখানে মহাদেব ঠাকুরটা কত সুন্দর হয়েছে। আর কিছু বলবো কি, বলার মতো কোনো অবস্থা নেই, কারণ অনেক গান বাজছিল আর এত লোকের সামনে বলাটাও ঠিক না, মানুষ হাসবে, তাকিয়ে তাকিয়ে থাকবে, এর জন্য। তো দেখো আমার ভাস্তিও পরেছে লাল শাড়ি, আমিও পরেছি লাল শাড়ি। আর কাকি ওই সাইডে মানে প্রসাদ খেতে বসে গেছে। তো অন্যবার আমি পরের দিন পুরো উপাস থাকি, এইবার না আর উপাস থাকা হয়ে ওঠে নাই, কারণ আমার শরীর ভালো না না, এর জন্য এখানে একটু উপাসটা ভেঙে নিলাম প্রসাদ খেয়ে। প্রথমে খেয়ে নিলাম দই চিড়া, এটা তো বাবা মহাদেবের দিতেই হয়, একটু খেয়ে নিলাম। তারপর আর কি দেখো অবস্থা, আমার এদিকে অবস্থা দেখেছো কেমন, আমি ভয় দিচ্ছি তবুও ক্যাশে নিচ্ছি। তো চলো দেখতে থাকো, এই যে আমার মা, আর দেখো ভাস্তি এভাবে দাঁড়িয়ে আছে আমাদের বাড়ির পাশে, বুঝলে।
তো আমরা জল ঢেলে এসে পড়লাম। আর এইবার যেহেতু শিব চতুরদশী সকালেই ছেড়ে দেবে, তাই সকাল সকালে জল ঢালতে এসেছিলাম 7:30টার দিকে। তো এসে প্রসাদ খেলাম।
অঞ্জলি, আরে জল টল ঢেলে প্রসাদ খেলাম। আর একটা আমার হাঁচি আসছে, এর জন্য কথা বলতে পারছি না। আর কি বলবো, আমি কাকি আর আমার ভাস্তি আসছিলাম। এখন আমরা সবাই প্রসাদ প্রসাদ খেয়ে বাড়ি যাচ্ছি। আর আমার এই ফোনটা নেওয়ার জন্য ভাই কান্না করছে, দেখেছো? আর আমার মাও এসেছে, মা অঞ্জলি মানে পুজো দেয় নাই, শুধু প্রসাদ খেয়ে গেল। আর এরকম অবস্থা, এই কেমন যেন একটা কেমন ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, রোদ্রের তাপটা কি মুখে পড়ছে নাকি কি জানে। তো চলো, কাকি কিছু বলবা?
আমি আর কি বলবো,
বলো। দেখো সব প্লাস্টিকে নিয়ে নিয়েছি, আর মা থালায় প্রসাদ নিল, যেহেতু আমাদের বাড়ির সামনেই মন্দির। তো শর্টকাট চলো যাই, শর্টকাট যাবে না?
কথা নেই।
তো দেখো এই পাজিটা মোবাইলের জন্য কান্না করে, যা না গেলে নেই। এই যে কাকি, আর দেখো চারদিকে শুধু ভুট্টা ক্ষেত, ঠিক আছে? তো ওইখানে জল ঢালতে গিয়েছিলাম, ওই যে ওইখানে
এ হে, আমার খিচুড়ি গুলো দেখা যাচ্ছে।
দেখেছো আমাদের এখানকার রাস্তা এটা। জল ঢেলে এসে পড়েছি, রোদ্রের জন্য না ভিডিও ভালো হয়ই নাই। তো দেখো আমাদের এইদিকে প্যান্ডেলের কাজ হয়েই যাচ্ছে আস্তে আস্তে। আর আজকে নাকি ছাগলের বাচ্চা হয়েছে, এদের ছাগলের বাচ্চা, ওষুধ খাওয়াচ্ছে ছাগলকে।
দাদা বলে ওষুধ খাওয়াই যাচ্ছে। এই যে
এই দেখবে ওই যে ওখানে
তো ছাগলটাকে সিজার করা হয়েছে, ডাক্তার ছিল, ডাক্তার এসেছিল।
ছাগলকে বলে সিজার করেছে। অবস্থা অবস্থা দেখো, অন্ধকার অন্ধকার লাগছে মুখটুক। ও মেরে রব্বা তেরা শুক্রিয়া। Hi, welcome my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি কেনাকাটা করতে, তো এর জন্য ভিডিওটা অন করা হচ্ছে। আর দেখো একটু আগে জল ঢেলে এসে এই জায়গায় কাপড়টা খুলে রেখে দিয়েছি। বাড়িতে প্যান্ডেলের কাজ হয়েই গিয়েছে। আর আমার তো পুরো মাথা ব্যথা, জ্বর সর্দি লেগে গিয়েছে, কি হবে যে কে জানে। কি নিয়েছিস তুই? দেখি কি নিছিস, দেখি দেখাবি না? তো রোদের জন্য না বলতে পারছি না, রোদটা একদম মুখের মধ্যে লাগছে, কি বলবো। কি নিছে গো দেখি না। যাই হোক আমি জুতোটা পরে নেই, জুতো না পরলে হবে না, পা একদম ঠান্ডা হয়ে গেছে। দেখি কার মালা, বিউটির মালা এটা। রাম ছিড়বো তুই, সি সি ছিড়া লাগছে না।
জানি না, তো পরে কথা হবে যে চিল্লাহাল্লা।
তো দেখো বলতে বলতে বাজারে এসে পড়েছি। তারপর তোমাদের সাথে না আর কিছু শেয়ার করা হয়নি। এখন পুরো মানে যেগুলো যেগুলো নিব এগুলো দাম করে হিসাব করছে। তো দেখো একটা মেয়ের যা যা লাগে সবই নেওয়া হয়েছে এখানে, আর ছেলের বাড়িরও সব নিয়েছে। আর বেনারসিটা কত সুন্দর দেখো, আমি না সব থেকে বেনারসি পছন্দ করেছিলাম মেরুন কালারের, আমার বাবারও পছন্দ হয়েছিল। কিন্তু গ্রামের লোক না একটু খয়েরি খয়েরি কালার নিয়ে আসলে বলে বিয়ের শাড়ি ওরকম কালার, এর জন্য লাল আর সবুজের মধ্যে নিয়েছি। আর এখানে আমাদের 13টা জামাই, জামাইয়ের জন্য সব কিছুই নিয়েছে। আর দেখো আমি বলেছিলাম দোকানদারকে ব্যাগ দিতে, কিন্তু ব্যাগ না দিয়ে বড় বড় প্লাস্টিক দিয়েছে। বড় প্লাস্টিক ছাড়া নাকি ব্যাগ নেই, সুতির প্লাস্টিক ছিল, আমরা নিইনি। তো ওটা ছেড়ে দেওয়ার সম্ভাবনা বেশি ছিল।
বাবা
তো দেখো এত খরচা হয়েছে যে এক টোটো হয়ে গিয়েছে। তো আমি এখন আর বাড়ি যাচ্ছি না, আমি যাবো আমার বান্ধবীদের বাড়িতে নেমন্তন্ন করতে।
যাও।
আর এটা কে বলো তো, এটাই যার সাথে আমার বিয়ে হবে সেই এটা। যাই হোক, এর মুখটা দেখতে হলে আবার পুরো ভিডিওগুলো দেখতে হবে।
वाली रात में उसने चुम्मा से किया शुरुआत। তো আমরা গিয়েছিলাম নিমন্ত্রণ করতে, আমি একা যেতে চেয়েছিলাম, কিন্তু সাথে আমার বড় গেল, তো দুজন মিলে নিমন্ত্রণ করে আসলাম। আমার বান্ধবীর বাড়ি আর বন্ধুর বাড়ি, তিন জায়গায় গিয়েছি, আরও দু জায়গায় আছে, তিন চার জায়গায় আছে। উফ, চোখের মধ্যে বুঝি কি গেল, বাইকে গিয়েছিলাম না, অর্ধেক রাস্তায় এসে আমি নিজেই বললাম যাও চলে, আর আসতে হবে না। তো নামিয়ে দিয়ে গেল। পরে কথা হবে।